পলাশ বলছে যে আমার মা তো তোমার এভাবে দেখতে পারে না, তো আমি তোমাকে যদি ডিভোর্স দিয়ে সব খরচ খরচা দিই, তুমি তোমার বাবার বাড়িতেই থাকো, আমি তোমার সব খরচ খরচা দিব।
জানা গিয়েছে, এসপি পলাশ সাহা মৃত্যুর কয়েকদিন আগে সুস্মিতা সাহাকে ডিভোর্স দিতে চেয়েছিল তারই মায়ের কারণে।
এই কথাটা 3-4 দিন আগে হয়েছে ওর সাথে, তো রাত্রে কান্নাকাটি করছে এগুলো নিয়ে।
তার জন্য সুইসাইড করতে গেছিল।
এই আমি অনেক বাচ্চা কাচ্চা পছন্দ করি, কিন্তু আমি তো আমার মার জন্য নিতে পারতেছি না। আমার মা চায় যে আমি আমার বউরে ডিভোর্স দিয়ে দিই।
সব সন্তানই মাকে ভালোবাসে, তার জন্য মায়ের কথায় বউকে ডিভোর্স দিতে হবে। এরই পরিপ্রেক্ষিতে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা গলায় ফাঁস দিতে যায়।
সে সেই ডাল রান্না করছে, খাইতে যায় শুধু বলছে যে সুস্মিতা ডালটা অনেক সুন্দর হয়েছে, বলার সাথে সাথে তার মা তার সামনে, ছেলের সামনে ডালের গামলা চেঙ্গাতে ফেলে দিচ্ছে।
পলাশ সাহার মৃত্যুর জন্য পলাশ সাহা নিজেই দায়ী। মাকে ভালোবাসতে বাসতে এমন সাইকো হয়ে গিয়েছে যে আজ নিজের জীবনটাকেই বিসর্জন দিতে হচ্ছে। বউ স্বামীকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, ভালোবেসে যত্ন করবে, নতুন নতুন খাবার তৈরি করবে, কিন্তু বউয়ের এই ভালোবাসা ছেলের প্রতি এটা মা সহ্য করতে পারবে না। এটা কখন সম্ভব? পলাশ সাহার মা ছিল ছেলের জন্য এক প্রকার সাইকো, যা দিনের পর দিন তার আচরণেই অনেক বেশি প্রকাশ পাচ্ছিল। মাত্র 18 বছর বয়সে সুস্মিতা সাহার বিয়ে হয়ে যায়। মেয়েটি ছোট বলে মেয়েটির উপর যখন তখন মানবিকভাবে টর্চার করত পলাশ সাহার মা, আর এগুলো মুখ বুজে পলাশ সাহা সহ্য করত এবং তার বিনিময়ে তার স্ত্রীকে বোঝাতো যে মা তো এমনই, তুমি তো সবই জানো, একটু মানিয়ে নাও। এটা কোন ধরনের স্বামী? বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সবাই পলাশকেই দোষারোপ করছে। যে নিজের ঘরকেই সামলাতে পারতো না, সে একজন এসপি হয়ে কিভাবে জনগণকে সামলাবে, এটাই সবার প্রশ্ন।